হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি ডেমোলিশন ব্রেকার দেখাবো, যেটা হচ্ছে আপনার মিনি ব্রেকার বড় অনেকে যারা হচ্ছে ওয়াল কাটবেন বা ওয়াল আপনি চাচবেন, ওয়াল ভাঙবেন, তাদের জন্য হচ্ছে মেশিনটি মূলত। ঠিক আছে, এটা হচ্ছে 1300 ওয়াটের ডেমোলিশন ব্রেকার, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, টোটাল ব্র্যান্ড। আর ওয়াট হচ্ছে আপনি 1300 ওয়াট, 3 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার মধ্যে আর কি কি আছে সেটা দেখে দিচ্ছি। এইচবিএস হ্যাক্স চকি সিস্টেম পাবেন এটার মধ্যে। পাওয়ারফুল 1300 ওয়াটের মেটাল আপনার পাম্প বা মোটর ইউজ করা হয়েছে, 100% হচ্ছে কপারের। অ্যান্টিভাইব্রেশন সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে লেটেস্ট অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হয়েছে। আর পার মিনিট হচ্ছে 3800 বার, মানে পার মিনিট 3800 বার এটা আপ ডাউন করতে পারবে, ডেমোলিশন করতে পারবে। আর 20 জে বুঝতে পারছেন। আর চমৎকার এই বক্সটাও পাবেন সাথে। এটার সাথে আপনার হচ্ছে দুইটা চিজেল বিট, একটা ফ্ল্যাট একটা স্টার চিজেল বিট দেওয়া আছে অ্যাক্সেসরি হিসাবে। একটা রেঞ্জ পাবেন, এক সেট কার্বন দেওয়া আছে, আর এক পিস হচ্ছে আপনার গ্রিজ দেওয়া আছে। মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা যদি নেন আমাদের কাছ থেকে দাম পড়বে 9700 টাকা। অনলি 9700 টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দাম। আপনার সরাসরি চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। আমাদের শপে এসে চাইলে প্রোডাক্ট পারচেস করতে পারেন সরাসরি। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইন অর্ডার দিলে অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা চাইলে আমাদের ইমো নাম্বার, WatsApp নাম্বার স্ক্রিনে স্ক্রিনশট পেলে পারেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। প্রথমে আমরা এটা ওপেন করে দিচ্ছি। Total company demolition breaker, total branding করা আছে, খোদাই গুলো বডিতে লেখা থাকে। প্রথমে আমরা ওপেন করে একটা ম্যানুয়াল গাইড পাবেন। ম্যানুয়াল গাইডের সাথে হচ্ছে এক সেট কার্বন দেওয়া আছে, তারপর হচ্ছে একটা রেঞ্জ দেওয়া আছে, এক বোতল গ্রিজ দেওয়া আছে, একটা হচ্ছে আপনার স্টার চিজেল দেওয়া আছে। দাম পড়বে 9700 টাকা। আর একটা হচ্ছে আপনার ফ্ল্যাট দেওয়া আছে, হচ্ছে ফ্ল্যাট চিজেল, স্টার একটা ফ্ল্যাট একটা, দুটাই দেওয়া আছে সাথে। দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনি অনলাইন অর্ডার দিতে পারবেন অথবা সরাসরি শপে আসতে পারবেন। অনলাইন অর্ডার দিলে আপনার ঢাকার বাইরে হইলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এ হচ্ছে প্রোডাক্টটি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন খোদাই করা আপনার লেখা আছে টোটাল। টোটাল কিন্তু আপনি সম্পূর্ণ খোদাই করা, এখানেও টোটাল লেখা। এটা হচ্ছে আপনার হ্যামার অপশন পাবেন, ঠিক আছে। এখানে আপনার সুইচ এবং লক বাটন দেওয়া আছে। তাছাড়া এখানেও কিন্তু আপনার কিউআর কোড দেওয়া আছে। খুবই হেভি একটা মেশিন, আনুমানিক 7 কেজির মতো, 7.5 কেজির মতো ওজন হতে পারে। কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ব্যবহার করার পরও আপনার গরম না হয়। এটা আপনারা সরাসরি শপে এসে এবং অনলাইনে দুই অর্ডার দিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।